একুশে ফেব্রুয়ারিতেও বিএনপি জাতির সামনে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছে। বিএনপিতে একটা বিশৃঙ্খল অবস্থা, বিএনপিতে কোনো স্থিতিশীলতা নেই, কোনো সেন্ট্রাল কমান্ড নেই, কোনো শৃঙ্খলা নেই। বিএনপির টপ লিডার কোথায় এটা বিএনপির লোকজনে জানে না যে কেন এখন দেশে নাই, গুপ্ত জায়গা থেকে ভিডিও বার্তা দিচ্ছেন, কোথাও কোনো শৃঙ্খলা নেই। টপ লিডারশিপ বলছে কোনো অন্যায় হলে তারা ব্যবস্থা নেবে, কিন্তু অন্যায় প্রতিনিয়ত হচ্ছে, তাদের হুমকি ধামকিতে কোনো কাজ হচ্ছে না। বিএনপির দুই গ্রুপে প্রতিনিয়ত মারামারি হচ্ছে, লাশের সংখ্যা দিন দিন বাড়ছে। অলরেডি সাতাশ উইকেট পড়েছে বিএনপির দুই গ্রুপে কামড়াকামড়িতে। এমনকি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবসও বিএনপি জাতির সামনে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছে। দর্শক, বিএনপির লোকজন দেশব্যাপী, এটা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যায়, কিন্তু জামাত ইসলামী বা ধর্মভিত্তিক দলগুলো শহীদ মিনারে সাধারণত যায় না। তো শহীদ মিনারে ফুল দিতে গিয়েছে। শহীদ মিনারে ফুল দিতে যাওয়া এটা তো একটা ভালো কাজ। এর আগের বছরগুলোতে বিএনপি সিম্প্যাথি পেত। আমরা দেখেছি সম্ভবত দুই হাজার একুশ সালে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা রিমেম্বার করেছেন যে শহীদ মিনারে ফুল দিতে যেতে দেওয়া হয়নি, মির্জা ফখরুল বসেছিলেন, কিন্তু এবার ধাক্কাধাক্কি করে ঠিকই গিয়েছে, কিন্তু আর এক লজ্জাজনক ইতিহাস সৃষ্টি করল। এটা তাৎপর্যপূর্ণ। বিএনপির কোনো কোনো নেতা নাকি যেতেই পারেননি, এবং তারা বলছেন যে ইউনূস বাহিনীর কারণে যেতে পারেনি, ইউসুফ সরকারের কারণে। যাই হোক, বিএনপির রুহুল কবির রিজভী আরো অনেকে গিয়েছেন, সাংবাদিকদের সাথে কথাও বলেছেন, কিন্তু আমরা কি দেখলাম, শহীদ মিনারে ফুল দিতে যায় একটা ভাবগাম্ভীর্য থাকবে, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতারা এমন ধাক্কাধাক্কি করেছে, মানে ওখানে আশেপাশে যারা আছে তারা ফুলের স্তূপের উপর পড়ে যায়, এক পর্যায়ে তাদের যে ফুলের ডালা ওটা গিয়েছে ভেঙে। এই হচ্ছে, মানে এটা কি লজ্জাজনক একটা অবস্থা যে একটু ফুল দিতে যাবে কয়েকজন লোক, তা তো ধাক্কা ধাক্কিতে কে সামনে যাবে, কার ছবিটাও উঠবে, ফুলেই ভেঙে যায়, ফুলের উপর পড়ে যায়, জুতা সহ বেদিতে উঠে যেতে হয়। কি একটা লজ্জাজনক অবস্থা। এগুলো এগুলো কিসের ইঙ্গিত? এই দলটাকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, এভাবে নিজেরা নিজেরা কে কোন অংশ খাবে এটা নিয়ে ধাক্কাধাক্কি করে দেশটাকে বারোটা বাজিয়ে দিবে। কোনো কাজ বিএনপি সুশৃঙ্খলভাবে করতে পারে না। দুই গ্রুপ নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি, মারামারি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখেছেন না যে রাগ হয়ে কর্মীকে প্রকাশ্যে থাপ্পড় মেরেছে? মানে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় এখন এই অবস্থা, কোথাও কোনো শৃঙ্খলা নেই। অঘটন ছাড়া বিএনপির কোনো খবরই নেই। আপনি বলতে পারবেন যে বিএনপি কোনো একটা ভালো কাজের কারণে মিডিয়ার মিডিয়ায় আলোচনায় এসেছে না? শুধু অঘটন আর অঘটন, ধাক্কাধাক্কি, মারামারি, দুই গ্রুপে মারামারিতে একজন নিহত, তিনজন আহত, অমুক তমুক, এগুলো ছাড়া কোনো খবর নেই। তো শহীদ মিনারে ফুল দিতে গিয়ে রিজভীর নেতৃত্বে যে ঘটনা ঘটেছে এটা একটা লজ্জাজনক একটা অধ্যায়। এটা থেকে প্রমাণিত হয় যে এই বিএনপি এই বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, তারা দেশটাকে নিয়ে নিজেরা নিজেরা ধাক্কাধাক্কি শুরু করবে।
এবং সাংবাদিকদের পিটিয়েছে বিএনপি নেতা, কালবেলার কালের কণ্ঠ বা কালবেলার একজন সাংবাদিককে। এর মানে সাংবাদিক পিটায় তারা প্রতিনিয়ত, তাদের হাতে ফ্রিডম অফ প্রেস কখনো নিরাপদ থাকবে না। সাংবাদিকদেরকে তারা ঢালাও ভয় পিটায় যেখানে পায়, এবং তারেক রহমান পরে মাপ চায়। মাপ চাইলে কাজ হবে? গুপ্ত স্থান থেকে মাপ চাইলে কাজ হবে? সরাসরি আসেন দেশে পারলে। দর্শক, দেশের বিভিন্ন জায়গায়, আরো বিভিন্ন জায়গায় প্রশাসনের সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছে, কেন তাদেরকে আগে যেতে দেওয়া হয় না, অমুক তমুক, এগুলোর মধ্য দিয়ে তাদের একুশে ফেব্রুয়ারি মারামারি, ধাক্কা ধাক্কি, কে সামনে কে পেছনে, এটাই হচ্ছে বিএনপির একুশে ফেব্রুয়ারি। আবার একুশে ফেব্রুয়ারি একটা জাতীয় ঐক্যমতের জায়গা, সেখানে যে ঐক্যের কথা বলবে, সম্প্রীতির কথা বলবে, কিন্তু না, ছাত্রদল গিয়েছে সেখানে যে শিবিরের বিরুদ্ধে নোংরা কথাবার্তা বলেছে, যেটা হাস্যকর। ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজমকে বলছে তিনি নাকি ভাষা আন্দোলনের বিরোধিতা করেছেন। কি বকাশোকা কথাবার্তা, জানে না এরা। অথচ অন্যান্য ভাষা সৈনিকরা তাকে স্বীকৃতি দিয়েছিলেন। জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না। তারেক রহমান কোথায়? তারেক রহমান তো জনগণের পক্ষের রাজনীতিবিদ, তিনি কোথায়? এটা একটু আমরা জানতে চাই। এই যে বললেন জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না, তাহলে তারেক রহমান কোথায়? We want to know. কথা কি বললেই হলো? সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপির রুহুল কবির রিজভী বলেছেন, জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না। তার উজ্জ্বল দৃষ্টান্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা দেখেছেন এত উৎপীড়ন, এত অত্যাচার, এত বন্দিত্ব, তারপরও তিনি তার জনগণ আর আর দেশ ছেড়ে যাননি। এটাই হলো পার্থক্য বিএনপির সাথে তাদের। বিএনপির অনেকে পালিয়েছে, আর খালেদা জিয়া আপোষহীন, আমরা রেসপেক্ট করি, খালেদা জিয়ার কথা বলতে চাই না। তাও বিএনপি, এই মেরুদণ্ডহীন, এই ধ্বজভঙ্গ বিএনপি খালেদা জিয়াকে এমন অবস্থায় এনেছে, একটা সময় খালেদা জিয়া যে কোনো কিছুর বিনিময়ে যদি বিদেশে যেতে পারতেন, হাসিনা সুযোগ দিত, এটা মেনে নিতেন, এটা আমরা জানি, চেষ্টা করেছিলেন। এই ধ্বজভঙ্গ বিএনপি এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে লজ্জাজনক অবস্থায় এনেছিল। এখন এগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে হবে? সকালে শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে জাতীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সামনে সব কথা বলেন। কি একটা ধাক্কাধাক্কি, নেতাকর্মী গুম করা হয়েছে, ক্রসফায়ারের শিকার করা হয়েছে, তাদের রক্তের পথ পেরিয়ে চূড়ান্ত যে আন্দোলন মহাবিপ্লব জুলাই আগস্টে সংগঠিত হয়েছে, তার মধ্য দিয়ে সেই ভয়ঙ্কর উৎপীড়ক এবং রক্ত পিপাসু স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি আরো বলেন, আমরা একটা ধাপ অতিক্রম করেছি, স্বৈরাচার পতন হয়েছে, এখন গণতন্ত্রের পথে যাওয়ার জন্য সেই পথে হাঁটছি আমরা, মানে এখন কোনো কথাবার্তা নাই, দ্রুত নির্বাচন দিন। শহীদ মিনারে বিএনপি নেতার হামলার শিকার কালবেলা সাংবাদিক। এই হচ্ছে অবস্থা। তো দর্শক, আমরা কি বুঝলাম যে বিএনপি শহীদ মিনার বা একুশ শহীদ মিনারে কিংবা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যা করেছে, এটা তাদের জন্য তাদের লজ্জার ইতিহাসে আর একটা ঘটনা যোগ হলো যে এদেশ তাদের হাতে নিরাপদ নয়।